আজকে কিন্তু ধামাকা দামে ঈদ অফারে প্রত্যেকটা সোফার কালেকশন পেয়ে যাবেন। আজকে নাকি ভাই মাত্র 12,000 টাকার sofa আছে, সেগুন কাঠের সোফা আছে 12,000।
হ্যাঁ, 12,000 টাকায় সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ, এই যে দেখেন
দেখেন ব্যাক সাইডটা এখানে গদি করা আছে, রয়তন করা আছে, স্টোন করা দেওয়া আছে।
অসাধারণ।
স্টোন গুলো আপনি এই অনেক মজবুত করে তৈরি করা রয়েছে।
হুম, আচ্ছা
টোটালি 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা নতুন একটা ডিজাইন আমার শোরুমের ভিতরে দেখেন, সেগুন কাঠ, এখানে কোনো অন্য কোনো কাঠ এখানে মিক্স করা নাই, টোটালটাই যা আছে এভরিথিং টোটালটাই এটা আপনার সেগুন কাঠ।
ভাই ওয়াও, আচ্ছা আচ্ছা, পুরাটা সেগুন কাঠ। না আর
এটা অ্যাভেলেবল দীর্ঘদিন ধরে এটা চলতেছে, একদম সিম্পলের ভিতরে, হাতে এটা এই নাদিয়া মডেলের ভিতরে এটা কপি করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এটা হলো ঝর্ণা প্রিন্ট, ঝর্ণা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
জি, এই পাশের সোফাটা দেখেন, সাইডে এই বক্সটা দেখেন, সাইডে এখানে ডিজাইন করা রয়েছে, হাতে খোদাই করা, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক।
হাতলটা দেখেন অনেকটা স্পেস নেই, অনেক। এখানে একটা টন কর্নার sofa দেখা দেয়, দেখেন এই টু সিট, আর সাইডে দেখেন নকশাগুলো দেখা যায়।
আমি একটু দেখাই দিই, হ্যাঁ পুরোটা দেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু টোন করা।
জি, এটা গাড়ি নকশা করা রয়েছে এখানে দেখেন, সুন্দর করে হাতে খোদাই করা ফিটনেস গুলো।
এই যে ভাই থিকনেস কি দিয়েছেন, এই যে থিকনেস দেখেন।
জি, এখানে 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ঈদের ধামাকা অফার নিয়ে চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। ভিউয়ার্স, ঈদের আগে অনেকেরই সোফার কালেকশন দরকার, অনেকেই অনেক অনেক প্রয়োজনে কিন্তু sofa কিনবেন এই ঈদে, তো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে, কারণ আজকে কিন্তু ধামাকা দামে ঈদ অফারে প্রত্যেকটা সোফার কালেকশন পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো পুরো ভিডিওটিতে সাথে থাকবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের প্রোভাইডার আমাদের হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভাই। তো ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। অনেক সুন্দর সুন্দর অফার আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, উন্নত মানের সব ধরনের sofa আছে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভালো, কিভাবে না থাকে আজকে দর্শকদেরকে দিচ্ছেন ঈদের ধামাকা অফার।
হ্যাঁ, ঈদের ধামাকা অফারে কর্নার সেট থাকবে, আপনার 2 2 1 5 সিটের সোফাও থাকবে।
হ্যাঁ হুম, আচ্ছা, আজকে নাকি ভাই মাত্র 12,000 টাকার sofa আছে।
হ্যাঁ, 12,000 টাকায় 2 এবং 1 3 সিট পেয়ে যাবেন সব।
আচ্ছা, সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের সোফা আছে 12,000 টাকা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেরি করবো না, অনেক কালেকশন আছে। আমরা প্রথমে হচ্ছে আপনাদেরকে একটা ভিক্টোরিয়া ডিজাইন দেখাবো। আমি এই পাশে যদি চলে যাই ভাইয়া, এই যে এদিক থেকে আমি যদি দেখাই, এখানে আমার প্রথমে ঢুকতে একটা চোখে পড়ছে ভিক্টোরিয়া। তো এই ভিক্টোরিয়াটা থেকে ভাই কি এটা সেমি ভিক্টোরিয়া?
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া। এটা আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদেরকে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল-শিফা মা ও শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হ্যাঁ আচ্ছা ভাইয়াদের দেখেন এই পাশ থেকে শুরু করে একদম দেখাই যাচ্ছে না, অনেক বিশাল কিন্তু শোরুম। আসলে কিন্তু সোফাও নিতে পারবেন, ফার্নিচারও নিতে পারবেন, কিন্তু আজকে আমরা furniture দেখাবো না, sofa দেখাবো।
হ্যাঁ, sofa দেখাবো, আমাদের কাছে হোম furniture পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখি শুরু করি ভাইয়া। হ্যাঁ
যে এটা হলো সেমি ভিক্টোরিয়া, দেখেন ব্যাক সাইডটা এখানে গদি করা আছে, রয়তন করা আছে, স্টোন করা দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখেন অসাধারণ।
স্টোন গুলো আপনি এই অনেক মজবুত করে তৈরি করা রয়েছে।
হুম, আচ্ছা, এই যে পায়াটা দেখেন ভাই, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই।
এই যে কাঠগুলো দেখেন, জি জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম ফ্রেম আছে। আচ্ছা, কত ইঞ্চি ভাই?
আর এটা সলিড ফোম দেওয়া রয়েছে, টোটাল 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
4 ইঞ্চি সলিড ফোম। আচ্ছা,
টোটালটাই ভেলভেট সুইট কাপড় এটা।
ওকে। এই দেখেন, আমি যদি দেখাই এটা 3 2 1, এই দেখেন এটা 1 সিটটা এটা হবে।
জি জি, ওয়ান সিটটা যদি বসে দেখা দিই আপনি দেখেন।
এই যে দেখেন, আচ্ছা আমি বসেন তো ভাই, এই দেখেন, বাহ অসাধারণ, খুবই সুন্দর একটা রাজকীয় ফিলিংস চলে আসে।
জি দেখেন একদম রিল্যাক্স ভাবে বসতে পারে একদম। জি, স্পেস আছে তারপর। জি
তো এই পাশে যে দেখেন 3 সিটটা কিন্তু অনেক বড়, এবং হচ্ছে এখানে আমি মনে করি 4 জন বসতে পারেন, কিন্তু এটা 3 সিট মূলত।
হ্যাঁ, মূলত 3 সিট।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই 6 সিটের এটা কত পড়বে দাম?
হ্যাঁ, এটা আপনার টোটালে 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা মাত্র। ওকে, তারপর যে আমরা যাই এই পাশে দেখাই আমরা দর্শকদেরকে।
জি
এই যে দেখেন বেশ, এই পাশেও কিন্তু অনেক সুন্দর সোফার কালেকশন আছে। এটা দেখাই ভাই আগে।
হ্যাঁ, এটা আছে বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। দেখেন একদম বালিশগুলো একদম সেম কালারে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এখানে চেইন লাগানো আছে।
বাপরে বাপ, এটা অনেক সুন্দর দেখেন। হুম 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 হুম
তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এখানে সলিড 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
তো ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা আপনার গুণের পোকার জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এইটার আচ্ছা কত?
এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা, মাত্র 20,000 টাকায়।
এটা পড়বে মাত্র 20,000 টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
ভাই এই পাশে, এই যে পাশে আরেকটা same colour, same quality, সেম প্রাইসের ভিতরে কালারটা চেঞ্জ, কালারটা চেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, শুধু কালারটা চেঞ্জ হবে। হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে অনলি 20,000 টাকা।
এটাও 20,000 টাকা।
জি, এই পাশে একটা দেখাই দিচ্ছি, এটাও 2 2 1 5 সিটের sofa, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
তারপর এখানে একটা আছে। হুম,
বাহিরে বলতে এই যে হাতলগুলো আপনার চিটাগাং সেগুন কাঠ দেওয়া রয়েছে, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট।
এই যে এগুলো আর কি। হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে,
আর বালিশের ভিতরে দুইটা কাপড় কন্ট্রাস্ট করে তৈরি করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
অসাধারণ।
তো এটা আপনার গুণে পোকার জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে অনলি অফার প্রাইস, ঈদের জন্য ধামাকা অফার 17,000 টাকা।
কত কত হয়? 17,000 টাকা, এটা মাত্র 17,000 টাকা।
জি, এই পাশে যে দেন আর একটা কালার্স, হ্যাঁ এটাও 17,000 টাকা ভাই।
তারপর এটাও কি 17 নাকি ভাই? হ্যাঁ, কারণ দুই ধরনের কাপড় ইউজ করা অনেক সুন্দর।
জি জি জি, এটাও 17,000, সিম্পল সি হাতার ভিতরে।
তো এটাও কিন্তু পাচ্ছেন 17,000 টাকা, সি মডেল, সি মডেল।
জি, এই পাশে আছে নিম কাঠের ভাইরাল sofa.
আচ্ছা, ওকে, নিম কাঠ ভাই এটা।
জি, নিম কাঠ, নিম কাঠ, এটা আপনি নিম কাঠের জন্য।
আচ্ছা ভাই, এদের কিন্তু এই সোফাটা অনেক দিন থেকে চলে।
জি জি, এটা অ্যাভেলেবল দীর্ঘদিন ধরে এটা চলতেছে একদম সিম্পলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হাতে এটা এই নাদিয়া মডেলের ভিতরে এটা কপি করা রয়েছে। তো এটা হলো ঝর্ণা প্রিন্ট, ঝর্ণা কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটা বালিশ ছাড়া, অনেকে বলে যে এটা বালিশ লাগবে, বালিশ এই ব্যাগটা দেখেন অনেক গদি করা রয়েছে তো।
বালিশ লাগবে কিভাবে? এই যে দেখেন, এই ফর্ম করা।
হ্যাঁ, বালিশ লাগে না এখানে, বালিশ ছাড়া বসলেই একদম ইজি।
এই দেখেন কত সুন্দর লাগতেছে।
জি, বালিশটা দিলে স্পেস কমে আসে।
হুম হুম এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
দেখেন নিচে স্পেসটা অনেকটা ঝাড়ু দেওয়ার জন্য অনেকটা জি পরিষ্কার থাকবে। তাই এটা আপনার এই গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকবে, গুণে আর ফোম গ্যারান্টি থাকবে আপনার 10 বছর।
হ্যাঁ, আচ্ছা
তো এর সলিড ফোমের ভিতর করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা পড়বে।
জি, 23,000 টাকা।
আচ্ছা, এদিক দিয়ে সব দেখাই দেয় ভাই। এখানে একটা কর্নার sofa আছে খুব সুন্দর।
জি, এটা শাটার গদি কর্নার sofa দেখা দিচ্ছে। দেখেন সেগুন কাঠের ফিনিশিংটা লেকার বানিশ করা রয়েছে।
ওয়াও,
এর সামনে একটা সুন্দর একটা ফুল দেওয়া রয়েছে।
হুম,
সামনে এখানে দেখেন চাপের ভিতর আপনি হাই, জি চাপের ভিতর ডিজাইন করা রয়েছে।
এই দেখেন চাপেও কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, আচ্ছা, এই আমি কর্নারটা একটু দেখাই দেই।
দেখেন নকশা করা রয়েছে, নাটাইগুলোর ভিতরে এখানে মোটা সেলাই দেওয়া রয়তন করা রয়েছে, এখানে গোল্ডেন কালার সুতা দেওয়া, আর বালিশগুলোর ভিতরে লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, লেজ লাগানো আছে। আচ্ছা,
দুই পাশে দুইটা মুড়া পাবেন, বড় 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
এই দেখেন। হুম হুম হুম
এটা বাহিরে সেগুন কাঠ, ভিতরে আছে জাম কাঠ। তো এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
গুনে পোকা এবং ফোমের জন্য এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
কত? মাত্র 38,000 টাকা হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স।
38,000 টাকা। জি
হ্যাঁ, তারপর ভাই এই পাশে একটা sofa আছে। হ্যাঁ, ওয়াও, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
জি, এই পাশের সোফাটা দেখেন, সাইডে এই বক্সটা দেখেন, সাইডে এখানে ডিজাইন করা রয়েছে, হাতে খোদাই করা, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক, হ্যাঁ দেখেন মোটা করে করা হয়েছে এবং অনেক ভারী করে কিন্তু করা হয়েছে।
হাতলটা দেখেন অনেকটা স্পেস নেই, অনেক মোটা করে এখানে তৈরি করা রয়েছে।
হ্যাঁ, হুম হুম, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এখানে বসতে পারবে, দাঁড়াইতেও পারবে, কিচ্ছু হবে না। এতে টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই করা রয়েছে, এখানে বালিশগুলোর ভিতরে লেস লাগানো রয়েছে।
হুম হুম, আচ্ছা,
এতে এটা বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে কর্নারটা দেখেন, এই যে ও ভাই, এটা কিন্তু অনেক থিকনেস দিয়েছেন কানটার।
কোনাটা দেখেন, এখানে কানগুলো দেখেন নকশা করা আছে, জি অনেকটা দেওয়া রয়েছে, তা হাতে খোদাই করা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে এটার ভিতরে।
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এবং আমি পুরো ভিউটা দেখাই দিচ্ছি।
জি, এই পাশে টু সিট রয়েছে, জি দুনো পাশে সেম মডেল করা রয়েছে এখানে কর্নারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ভাই এইটা অনেক সুন্দর লাগতেছে, এটা কত পড়বে ভাই?
তো এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
কত? 40,000 টাকা, 15 বছরের লিখিত গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
জি জি, এই পাশে একটা দেখেন ব্রিজ কর্নার sofa, জি ব্রিজটা দেখেন এখানে অনেক সুন্দর লাগে ডিজাইনটা দেখেন।
তারপর এই পাশের সোফাটাও কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই ব্রিজ কর্নার sofa, অনেক সুন্দর।
হ্যাঁ, সাইড দুই পাশে, হ্যাঁ দুই পাশে দুটো টুল রয়েছে।
এবং এখানে ভাই একটা টুল আছে, ওই পাশেও একটা টুল, এই পাশে একটা টুল। আচ্ছা, এটা খুব সুন্দর।
তো এটা সেগুন কাঠ, ভিতরে আসছে কেরোসিন কাঠের ফ্রেম। এটা সামনের চাপগুলোতে এখানে নকশা করা রয়েছে।
এই যে নকশা করা আছে।
যে দেখেন এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
এটাও লিখিত গ্যারান্টি থাকবে আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে ঈদ অফারে 38,000 টাকা।
ঈদ অফারে কিন্তু 38,000 টাকা। ভিউয়ার্স, যেগুলো দাম বলতেছে ভাইয়া এগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়েই বলতেছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি,
হ্যাঁ ভাই, এইখানে একটা আছে, এই যে, এটা কি মিনি কর্নার ভাই?
হ্যাঁ এই পাশে একটা দেখেন বিভিন্ন কোয়ালিটির ভিতরে, এটাও ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, এটা মিনি কর্নার।
হ্যাঁ মিনি কর্নার এটা। জি হাতলে দেখেন স্পেস কমার আছে, এটা ট্রে ছাড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা 2 3 2 3, এটা 5 সিটের কর্নারটা থাকবে সাথে, একদম সিম্পলের ভিতরে, কোনো কারুকার্যতা নাই।
2 3। আচ্ছা,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম,
এটার ভিতরে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, আর বাকিটা হ্যাঁ ফোমের টুকরা দেওয়া রয়েছে।
আচ্ছা 3 ইঞ্চি। হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে আপনার 24,000 টাকা।
কত ভাই? মাত্র 24,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি মাত্র 24,000 টাকা।
আচ্ছা, তারপর?
এই পাশে আরেকটা দেখেন, এটার উপরে যে হাতলের উপরে নকশা দেওয়া রয়েছে, যে সামনে চাপটার উপরে এখানে নকশা দেওয়া রয়েছে।
হুম হুম, বাহ সুন্দর নকশা করা আছে।
এটাও টোটালটাই ভেলভেট সুট কাপড়, বালিশগুলোর ভিতরে এখানে লেস লাগানো রয়েছে।
হুম হুম হুম, এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর করে করছে ভাইরা।
এখানে একটা ড্রয়ার রয়েছে। জি ড্রয়ারের জন্য এটা একটু বাইরে যাবে প্রাইসটা।
হ্যাঁ, হুম হুম,
তাই এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটারও আপনার 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
3 ইঞ্চি সলিড ফোম আছে। হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
এটা আমি একটু ভালো করে দেখাই, এটা পড়বে কিন্তু মাত্র 28,000 টাকা। আচ্ছা ভাইয়া, এদিকে আমরা সোফাগুলো দেখাই দিই। হ্যাঁ, এগুলো দেখাই দিয়ে যাই দর্শকদেরকে।
জি
এদিকে যারা 2 2 1 sofa আছেন তাদেরকে দেখাচ্ছি, এবং আরো কিন্তু কর্নার sofa আছে সেগুলোও দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি পুরোটা দেখুন। এইটা
এইদিকে একটা কালার রয়েছে দেখেন, এটা 2 2 1 5 সিটের sofa, সিটে আছে ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, বালিশগুলো প্রিন্টের বালিশ রয়েছে, 5টা বালিশ থাকবে 5 সিটার।
হ্যাঁ আচ্ছা
এটা 2 2 1 5 সিটার sofa, বাহিরে সেরকম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
হ্যাঁ 17,000 টাকা 5 সিট। তারপর এটা 17 নাকি?
জি, এই পাশে আর একটা আছে দেখেন, এটাও 17,000 টাকা, সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আর একটা একটু 2 2 1-এর ভিতরে ভালো মানে আর একটু দেখা দিচ্ছি যে একদম সিম্পলের ভিতরে এটা এই আপনার
একটু অন্য ডিজাইনের। হ্যাঁ এই যে দেখেন কাঠ। হ্যাঁ হুম হুম হুম
জি, এটা চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। এই আপনার এটাও সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা
এটার ভিতরে আপনার সলিড 4 ইঞ্চি ফোম রয়েছে।
হুম হুম
এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
এটা 26,000 টাকা।
আর পূর্বে ভিডিওতে 26,000 টাকা, এখন ঈদে অফার হিসাবে এটা 25,000 টাকা।
হুম 25,000 টাকা, 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিল।
জি জি, এই পাশে আর একটা সে হাতা দেখেন, একটা ভদ্র কালারের ভিতরে সুন্দর একটা কালার দেখা যাচ্ছে।
আচ্ছা তারপর এটা হুম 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 হুম
এটা হলো চিটাগাং সেগুন, বানি লেকার বানিশ করা, দেখেন একদম নিখুঁত ভাবে।
আচ্ছা ওকে হুম
তো সামনের বক্সটা দেখা যায়, এখানে সুন্দর লাগে, এখানে এটার চাপটা নিচে দেওয়া রয়েছে।
এইখানে সেগুনের চাপ দেওয়া আছে। আচ্ছা এটা ভালো লাগছে। হ্যাঁ
তো এটা 2 2 1 5 সিটের sofa, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
কত ভাই? অনলি 23,000 টাকা। তবে এখানে একটা আছে।
এই পাশে আর একটা ব্রিজ হাতার ভিতরে 2 2 1 5 সিটের sofa, প্রিন্টার বালিশ রয়েছে, কেউ চাইলে সিটের কালার সাথে ম্যাচিং করেও নিতে পারবে।
হুম হুম হ্যাঁ 23,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা। জি, 23,000 টাকা।
ওকে তারপর আমরা ভাই কয়েকটা দেখাই, কর্নার দেখাই যাই এই পাশ থেকে।
হ্যাঁ, কর্নার মিনি কর্নারের ভিতরে এখানে আর একটা কালার দেখেন, সুন্দর একটা কালারের ভিতরে, এটাও 2 2 1 5 সিটের মিনি কর্নার, কর্নার সহ।
হুম হুম মিনি কর্নার গুলোতে ভাই।
এটা প্রাইসটা পড়বে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 24,000 টাকা। তারপর এই যে এই পাশে একটা আছে।
জি, অফার প্রাইসে এই পাশে আরেকটা আছে, এটা দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে।
হ্যাঁ আচ্ছা
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 20,000 টাকা, একদম ফিক্সড রেট, মাত্র 20,000 টাকা।
এটা মাত্র 20, মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স কর্নার sofa পাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে।
জি জি জি, হ্যাঁ জি, এই পাশে এটা আছে 17,000 টাকা, 2 2 1 5 সিটের sofa আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা তারপর আরো দেখি ভাই, এদিকে যদি আমরা যাই আরো দেখবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই 17,000।
জি, হ্যাঁ, এই পাশে আর একটা আছে 17,000 টাকা।
17,000। এই যে একটা 17,000, মানে এই টাইপের যেগুলো নেবেন ওগুলো 17,000 করে পড়বে।
জি, 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপর
ভাই এই পাশে আর একটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, সুন্দর একটা কালারের ভিতরে এখানে কন্ট্রাস্ট এক কাপড় করা রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 20,000 টাকা।
একদম 20,000 টাকা।
ভাই এই পাশে একটা আছে 2 2 1, এটাও 17,000 টাকা।
এই এটাও 17,000 টাকা।
জি, আর একটা নতুন একটা ডিজাইন আমার শোরুমের ভিতরে দেখেন, সেগুন কাঠ, এখানে কোনো অন্য কোনো কাঠ এখানে মিক্স করা নাই, টোটালটাই যা আছে এভরিথিং টোটালটাই এটা আপনার সেগুন কাঠ।
অনেক কালার আছে আপনার যেমন ইচ্ছা ভাই। ওয়াও আচ্ছা আচ্ছা পুরাটা সেগুন কাঠ। না আর ডিজাইনটা আমি যদি দেখাই দর্শকদেরকে, এই কাছ থেকে দেখেন এটা কিন্তু খুব সুন্দর।
দেখেন ডিজাইনটা দেখেন, নতুন ডিজাইন করা রয়েছে। জি, দূরে থেকে একটু ফোকাস করে সুন্দর করে দেখা দেন।
আচ্ছা এটাকে এই আমি একটু এদিক থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর।
জি,
এবং এটা ভাই কত ইঞ্চি ফর্ম দিচ্ছেন এখানে?
এখানে যা আছে সলিড আপনার 6 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে এখানে।
হ্যাঁ 6 ইঞ্চি ফর্ম দেওয়া আছে। এবং এই দেখেন বালিশগুলো কিন্তু অনেক সুন্দর, এই বালিশগুলোতে কিন্তু হেলান দিয়ে, হ্যাঁ এই দেখেন পুরোটা সেগুন কাঠ।
জি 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 জি, সাইড বক্সটা দেখা দেন। এখানে প্রত্যেকটা কাঠই আপনার সেগুন কাঠ, পুরাটাই সেগুন কাঠ, ভিন্ন কোনো কাঠ না এটা।
আচ্ছা ওকে, ঈদ অফারে কত দিবেন?
এটা
হ্যাঁ, হুম
ঈদ অফারে এটা 2 2 1 5 সিটের sofa আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ঈদ অফার হিসাবে এটা 38,000 টাকা নিতে পারবেন।
হুম হুম এটা 38,000 টাকা।
জি, 38,000 টাকা। ঈদের পরে এটার রেট ইনশাল্লাহ বেড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স।
হ্যাঁ, একটা মিনি কর্নার আছে এই পাশে আর একটা, এটা টোটালটাই এই সিটে আছে ঝর্ণা, এই ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, দুটা কাপড় এনে কন্ট্রাস্ট করা রয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 20,000 টাকা।
20,000 টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ঈদ উপলক্ষে কিন্তু ভাইয়ারা হচ্ছে আপনাদেরকে একদম ধামাকা দামে এই সোফার কালেকশন গুলো দিচ্ছে।
জি
এই যে এখানে একটা আছে, আমি একটু দেখাই দিই, হ্যাঁ পুরোটা দেখাই দিচ্ছি।
ভাই, এখানে একটা টন কর্নার sofa দেখা দেই, দেখেন এই টু সিট, আর সাইডে দেখেন নকশাগুলো দেখা যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন কি সুন্দর করে কিন্তু টোন করা।
জি, এটা গাড়ি নকশা করা রয়েছে এখানে দেখেন সুন্দর করে হাতে খোদাই করা ফিটনেস গুলো।
এই যে ভাই থিকনেস কি দিয়েছেন, এই যে থিকনেস দেখেন, হ্যাঁ 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া এই ডিজাইন গুলো, আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ শক্তপোক্ত।
জি, এখানে 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, জি নকশা করা রয়েছে। জি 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 জি, এই কানটা দেখেন নকশা করা রয়েছে।
আচ্ছা, হুম হুম
এটা একটা এই ডয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে।
ড্রয়ার আছে।
টোটালটাই দামি কাপড়, এটা ভেলভেট সুইট কাপড়, বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
হুম
এটা আপনার ওই 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা, এটা 20 বছর লিখিত গ্যারান্টি।
জি জি, এটা ঈদ অফার প্রাইসে এটা নিতে পারবে 47,000 টাকা।
হ্যাঁ, কত? এটা মাত্র 47,000 টাকা। এবং ভাইয়াদের কাছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কফি টেবিল গুলো আছে, আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু কফি টেবিল গুলো নিতে পারবেন। এবং এছাড়াও কিন্তু এদিকেও দেখেন ভাইয়াদের কাছে অনেকগুলো স্টকে আছে। এই যে এগুলো ভাই মানে চলে যাচ্ছে নাকি, এগুলো ডেলিভারি চলে যাচ্ছে।
জি জি জি, এটা কুরিয়ার হয়ে যাবে, এটা প্যাকেটিং করা হয়েছে।
এই যে হুম হুম হুম
তো এখন একটা নাদিয়া মডেল 2 2 1 5 সিটের sofa দেখা দেবো। 5 সিটের 10টা বালিশ থাকবে, 5 সিটের 10টা বালিশ থাকবে।
ও ভাই কি সুন্দর, অসাধারণ ভাই।
জি, সাইড বক্সটা দেখা দেন, সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
আমি একটু সাইডটা দেখাই, আর সাইডটা দেখাই, সাইডের লুকটা দেখেন বেশ কত সুন্দর।
জি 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 জি, এটা হলো, জি জি, এটা অর্ডারই, এটা কাস্টমাইজ করে নিচে।
হ্যাঁ আচ্ছা, এত সুন্দর করে করছেন ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
এটা দেখেন এই বাসা furniture গুলো আপনার তেঁতুল বিসি কালার করা রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ কিন্তু তেঁতুল বেশি কালার।
তো আমরা এটা সেগুন কাঠ দিছি, এটা সে এই কালারটাই করে নিচ্ছে, তেঁতুল বিসি কালার করে নিচে।
হুম হুম
তাই এটা বালিশগুলো দেখা যায়, দেখেন এটা 24 বাই 24 সাইজ, এখানে রয়তন করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, আবার 16 16 সাইজের এখানে ছোট বালিশগুলো করা রয়েছে।
আচ্ছা, বালিশটা বিশাল। হ্যাঁ হুম, ডিজাইন করা আছে খুব সুন্দর। ওয়াও, হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে।
জি দেখেন এই সুন্দর,
আমি বলবো ভিউয়ার্স, আপনারা যারা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন তারা কিন্তু এই সোফার কালেকশনটি নিতে পারেন, কারণ এটা ভাই বাসায় গেলে কেউ অপছন্দ করার মতন নাই, এত সুন্দর।
না অপছন্দ করার নাই।
হ্যাঁ
এখানে সলিড ফোমের ভিতরে রাবার ফোম ইউজ করা রয়েছে।
হুম
এটা বলছে ভাই আমরা সেমি রাবার দেওয়া থাকে, কাস্টমার বলছে এটা রাবার ফোম দিতে, রাবার ফোম দিয়ে দিচ্ছে।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে এটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা, একদম একদম কোয়ালিটি ফুল একটা হচ্ছে sofa পাবেন।
জি, কোয়ালিটি ফুল। জি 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 জি
আচ্ছা তারপর দেখি ভাই কোনটা দেখবো, তারপর এই পাশে দেখাই দিই নাকি?
ভাই, এই পাশে আরো দুটা দেখা দিচ্ছি।
এই যে দেখেন,
এটা 2 2 1 5 সিটের sofa, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, রাউনাতে যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চায় পারবে।
হুম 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 পারবেন।
তো এটা 2 2 1 5 সিটের sofa, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 20,000 টাকা।
হুম হুম মাত্র 20,000 টাকায়। তারপর এই কর্নার আছে
জি, এই পাশে আর একটা মিনি কর্নার রয়েছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে একদম 20,000 টাকায়।
একদম 20,000। ভাই আপনাদের কাছে তো অনেক।
যে একদম অফার প্রাইসে বলে দিচ্ছি যে আমাদের কাছ থেকে যদি কেউ কপি টেবিল নিতে চায়, 4টা মোড়া সহ উপরে 8 মিলি গ্লাস থাকবে, এটা প্রাইসটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম 10,000 টাকা। তারপর এই পাশে একটা আছে ভাই, হ্যাঁ
জি ভাই, ভিডিওতে বলছিলাম আপনার 12,000 টাকা আমাদের কাছ থেকে sofa পাবে।
sofa নিতে পারবেন।
সেগুন কাঠের, এই হাতলগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা কাপড়, এই প্রিন্টের বালিশ আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এটা 2 1 2 1 3 সিট, এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 12,000 টাকা।
এটা কি? এটা 3 সিট। হ্যাঁ কত? 12,000 টাকায় এই 3 সিট নিতে পারবেন কিন্তু ভাইদের স্টকে আছে।
জি জি, সে হাতে এই পাশে আর একটা আছে, এটাও 2 1 আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 3 সিট।
অনেকের জায়গায় স্পেস কম, 2 সিট খোঁজায়, 2 আর 1 নিতে চা, হ্যাঁ, তা এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 12,000 টাকা।
হুম হুম হ্যাঁ কত? 12,000 টাকা।
জি, এই যে কাস্টমার আমাদের কাছে এটা কাস্টমাইজ করে নিচে যায়, 2 2 1 বসে না, এটা 3 2 3 আর 2 5 সিট।
এটাও 12,000 টাকা। তারপর এখানে একটা আছে। আচ্ছা 3, হ্যাঁ 3 আর 2 করছে, বা আপনি যেভাবে চান দিতে পারে ভাইয়ারা, নিজস্ব কারখানা।
জি জি জি, হ্যাঁ, সলিড ফোমের ভিতরে এখানে এটা আপনার দেখেন সুপার সফট ফোম নিচে, এটা আরো 2 ইঞ্চি বাড়ায় দেওয়া রয়েছে, আমরা 4 ইঞ্চি দেওয়া থাকি, তাই এটা 6 ইঞ্চি দেওয়া রয়েছে।
তারপর এটা ও হুম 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 ওকে হুম 6 ইঞ্চি দিচ্ছেন।
তো বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হ্যাঁ, ভালো মানের কাঠটাই দেওয়া রয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা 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 দেখি।
এটা আরেকটা দেখাই দিচ্ছি, 2 আর 1। এই পাশে আরেকটা আছে নিম কাঠের sofa
আচ্ছা এই যে একটা নিম কাঠের, এটা কিন্তু হচ্ছে আমরা দেখাইতে ভুলে গেছিলাম।
ভাই, এই একটা 1, এই পাশে একটা 2 সিট, এটা আমাদের কাছ থেকে ভাঙ্গা নিতে পারবেন।
এই যে ওয়ান, এই যে হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
হুম হুম আচ্ছা 16,000 টাকা।
জি, 16,000 টাকা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে হ্যাঁ ওকে। তাছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা ওইদিকে হয়তো দেখতেই পারছেন, ওই যে ওদিকে অনেক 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 সুন্দর সুন্দর হচ্ছে furniture আছে, একদম বেডরুম সেট বলেন, আপনাদের যেটাই লাগুক না কারণ ডাইনিং বলেন, সব কিছুই আছে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। শুধু সোফায় না, ভাইয়াদের কাছে সব ধরনের furniture ও আছে। তো আজকের ভিডিও আমরা আর বাড়াবো না ভাইয়া, যারা অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে একটু বলে দেন।
ভিডিও দেখে যারা সরাসরি আমাদের শোরুমটাকে ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ
হোম furniture, সকল ধরনের furniture আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
একটা বাসা সাজানোর জন্য যা যা দরকার সকল furniture পাবেন।
হুম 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 আর যারা স্ক্রিন নাম্বারে কল করে হুম হুম হুম
তা যারা আসতে পারবেন না তারা এই ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে কনফার্ম হয়ে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হুম
আর গাড়িতে নিলে যেরকম আজকে একটা sofa যাচ্ছে আপনার ঢাকার বাহিরে, আপনার এই ওখানে যেরকম কাস্টমার সরাসরি আইসা এক গাড়ি ওখানে ভাড়াটা অ্যাডভান্স করে গেছে, আমরা মাল পাঠিয়ে দিচ্ছি, মাল বুঝে পায় বাকি টাকা ওখানে পরিশোধ করবে ইনশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ ইয়া হুম হুম ওকে ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা আসতে পারেন অবশ্যই আসবেন, না হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা আরো ডিটেলস জানাই দিবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ঈদ অফারে যারা furniture নিতে যাচ্ছেন, sofa নিতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।